জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা শেষ হয়েছে। আপনারা অনেকেই বলছেন যে এই পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করবে এবং রেজাল্ট কেমন হবে, কিভাবে খাতা দেখছে। আজকের এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে রেজাল্ট কখন দিবে? দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে, কোনো একটা পরীক্ষা শেষ করার পর 90 দিনের মধ্যেই ফলাফল প্রস্তুত করে। এবং এইবার আমরা প্রত্যেকটা পরীক্ষার রেজাল্টের ক্ষেত্রে দেখছি যে 90 দিন পরেই 1 থেকে 2 কর্মদিবসের মধ্যেই রেজাল্ট দিয়ে দিচ্ছে। তো আপনাদের রেজাল্টের ক্ষেত্রেও এটার ব্যতিক্রম হবে না। আপনারা 4 তারিখের পর, মানে 5 মার্চ থেকে হিসাব করুন, আপনার 5 মার্চ থেকে শুরু করে 3 মাস সময় পরে আপনার রেজাল্টটা দিবে। সেক্ষেত্রে এপ্রিল, মে, জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আশা করি এই বিষয় নিয়ে কারো কোনো ডাউট থাকবে না। এখন আসি যে আপনাদের খাতা কিভাবে দেখা হচ্ছে। দেখুন, ডিগ্রি প্রথম বর্ষের যে পরীক্ষাটা হয়েছে, যে প্রশ্নে পরীক্ষা হয়েছে, প্রশ্ন কিন্তু অনেক ইজি ছিল, একদমই ইজি ছিল প্রশ্ন। সো পরীক্ষার রেজাল্ট ভালো হবে এটাই স্বাভাবিক। এবং অনেক শিক্ষার্থী আপনারা ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে যাচ্ছেন। আর প্রত্যেকটা আমরা বর্ষে দেখে আসছি যে ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের পাশের হারটা 90%-এর মধ্যেই থাকে বা 90%-এর বেশি থাকে। সো আপনাদের পরীক্ষা এবার যেহেতু ভালো হয়েছে, ম্যাক্সিমাম শিক্ষার্থীর পরীক্ষা ভালো হয়েছে, আর পরীক্ষার যে পাশ করার উত্তীর্ণ হওয়ার যে শর্ত সেটি একদমই সীমিত। যেরকম কেমন আপনার 7টা সাবজেক্ট আছে, তো 7টা সাবজেক্টের মধ্যে আপনার যে কোনো 3টা সাবজেক্টে উত্তীর্ণ হতে হবে, তাহলেই কিন্তু আপনি দ্বিতীয় বর্ষে প্রমোটেড বা প্রমোশন পাবেন। আর যে সাবজেক্টগুলোতে আপনার ফেল আসবে, দুই একটা সাবজেক্টে ফেল আসতেই পারে, ওই সাবজেক্টগুলোতে আবার পরবর্তী ইয়ারে আপনাদের যারা জুনিয়র ব্যাচ থাকবে তাদের সাথে আবার পরীক্ষা দিতে হবে, কারণ আপনার ওই সাবজেক্টগুলোতে তো পাশ করতে হবে, তাই না? তো ওই সাবজেক্টগুলোতে আপনারা ডিগ্রিতে থাকাকালীন যে সময়টাতেই আপনার পরীক্ষা দিতে যান না কেন অবশ্যই দিতে পারবেন, অবশ্যই রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। তো পরীক্ষার যে খাতা, এই খাতাগুলো কিন্তু খুব বেশি কঠিন করে দেখা হয় না। খাতাগুলোর মধ্যে যাদের একটু লেখার সৌন্দর্য ভালো বা লেখার যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী যদি লেখে, যেমন কোটেশন ব্যবহার করে, তারপর যদি পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে লেখে, তাহলে তার কিন্তু ভালো নাম্বার শিক্ষকরা দিয়ে থাকেন। আমি বেশ কিছু কলেজের টিচারদের সাথে কথা বলেছি, তারা খাতা অলরেডি দেখাও শুরু করেছে এবং ডিগ্রি প্রথম বর্ষের ম্যাক্সিমাম শিক্ষার্থী খুব ভালো লিখেছে এমনটা জানা গিয়েছে। বিভিন্ন সরকারি কলেজের টিচারদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি। আশা করি এই বিষয় নিয়ে আর আপনাদের কোনো ধরনের টেনশন করতে হবে না যে পরীক্ষার রেজাল্ট কেমন হবে। রেজাল্ট অনেক ভালো হবে, 90% প্লাস পাশের হার থাকবে, মানে 90%-এর বেশি পাশের হার থাকবে। আপনারা মিলিয়ে নিয়েন, কারণ এইবার পরীক্ষা কিন্তু খুব ইজি হয়েছিল, প্রশ্নগুলো খুব ইজি ছিল। যাই হোক, এই ছিল মোটামুটি আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার সংক্রান্ত বিষয়, মানে পরীক্ষার রেজাল্ট এবং কিভাবে খাতা দেখছেন টিচাররা, এই বিষয়গুলো। আর প্রত্যেকটা টিচারকে খাতা দেখার জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, ওই সময়টার মধ্যে খাতা দেখে কমপ্লিট করতে হবে এবং খাতাগুলো প্রত্যেকটা টিচারের কাছে কিন্তু হস্তান্তর করা হয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।